যদি মাওলার জিকির করতে পারি, কলব নরম না হয়া পারবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সাড়ে এগারোটা বাজে গেছে প্রায়।
সম্মানিত হাজির, সাড়ে এগারোটা বেজে গেছে।
এখন আপনাদের নিয়ে দোয়া করব।
আপনাদের নিয়ে দোয়া করব।
দোয়ার আগে আপনাদের কাছে আমার দু একটি কথা থাকবে।
দোয়ার আগে আপনাদের কাছে আমার দু একটি কথা থাকবে।
এই দিনই প্রতিষ্ঠান নবীর বাগান, নবীজি মাদ্রাসা করছেন গুহার ভিতরে।
এই দিনই প্রতিষ্ঠান নবীর বাগান, নবীজি মাদ্রাসা করছেন গুহার ভিতরে।
মাদ্রাসার নাম দারুল আরকাম।
মাদ্রাসার নাম দারুল আরকাম।
মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম কি?
দারুল আরকাম।
দারুল আরকাম।
এই মাদ্রাসার প্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই মাদ্রাসার প্রথম ছাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
জোরে সুবহানাল্লাহ। নবীজি দাওয়াত দিয়ে যাদেরকে কালিমা পড়াতে পারছে, মুসলমান হয়েছে, তাদেরকে গুহার ভিতরে নিয়ে দিন শিক্ষা দিছে, তালিম দিছে।
নবীজি দাওয়াত দিয়ে যাদেরকে কালিমা পড়াতে পারছে, মুসলমান হয়েছে, তাদেরকে গুহার ভিতরে নিয়ে দিন শিক্ষা দিছে, তালিম দিছে।
সুবহানাল্লাহ। এই মাদ্রাসারই শাখা আপনাদের এই মাদ্রাসা, আপনাদের পশ্চিম হ্যাঁ সয়ানি টপগা সাতবারা নুরানি ফুরকানিয়া মাদ্রাসাটা।
এই মাদ্রাসারই শাখা আপনাদের এই মাদ্রাসা, আপনাদের পশ্চিম হ্যাঁ সয়ানি টপকা নুরানি ফুরকানি।